আদিম যুগ থেকেই বাঁশ দিয়ে মাছ ধরার চাই তৈরি করার প্রক্রিয়া বেশ জনপ্রিয় ও ঐতিহ্যবাহী একটি পদ্ধতি। এটি সাধারণত মাছ ধরার জন্য ব্যবহৃত হয়। চাই তৈরির জন্য প্রথমে বাঁশকে সরু কঞ্চিতে সাইজ অনুযায়ী কেটে নেওয়া হয়। এরপর সেগুলোকে নির্দিষ্ট আকারে বাঁকিয়ে চাইয়ের কাঠামো তৈরি করা হয়। কাঠামো শক্তিশালী করতে বাঁশের কঞ্চিগুলোকে একসাথে বেঁধে দেওয়া হয়। বর্ষাকালে এ অঞ্চলে চাই বানানোর যেন ধুম পড়ে যায়। আমি এই মুহূর্তে আছি পিরোজপুর জেলার নাজিরপুর থানার একটি প্রত্যন্ত গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে বাঁশ দিয়ে তৈরি দোহর বা চাই। তো কিভাবে এই চাইগুলো তৈরি করে সেটা আজকে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করব। চাই তৈরি করার পূর্বে শলা বা বেতিকে ভালো করে রোদে শুকিয়ে নিতে হয়। এ কাজে পুরুষের সাথে মেয়েরাও সমানতালে কাজ করে থাকেন। এভাবেই চাই তৈরি করার জন্য শলা মাটিতে বিছিয়ে প্লাস্টিকের সুতা দিয়ে পেঁচিয়ে মূল কাঠামো বা বেড় তৈরি করা হয়। পরিপূর্ণ একটি চাই বা দোহর তৈরি করতে 5 থেকে 6 জন মানুষের আলাদা কাজগুলোকে একত্রিত করতে হয়। ভাই, আপনি কি তৈরি করতেছেন?
চাই তৈরি করতেছি।
চাই?
জি।
আর এটা তো দোহর নাকি?
বা চাই বলে, আমাদের এলাকায় চাই বলে।
চাই বেশি বলে। আচ্ছা আচ্ছা। তো এখন আপনি এটা কমপ্লিট করতেছেন?
এটা কোন পাট চাইয়ের?
এটাকে বলে মুখের পাট।
মুখের পাট। আচ্ছা, এটা কি আলাদা তৈরি করে নিতে হয় না কিভাবে কি এটা তৈরি করছেন?
আলাদাই তৈরি করে আনতে হয় এটা।
প্রত্যেকটা পার্ট আপনারা আলাদা তৈরি করেন নাকি?
জি, জি।
চাইয়ের গায়ে ছোট ছোট ফাঁকা রাখা হয় যাতে মাছ ঢুকতে পারে কিন্তু বের হতে না পারে। এটা তৈরি করে সম্পূর্ণ বাঁশ দিয়ে না কি দিয়ে তৈরি করে এটা?
সব বাঁশ দিয়ে।
সব বাঁশ দিয়ে? আচ্ছা, এরপরে রোদে শুকাইতে হয় বলেন?
হ্যাঁ, রোদে শুকাইতে হয়।
এরপরে কি কি কাজ?
এরপর আনতে হয়, বাড়িতে আনিয়ে সেঁকতে হয়।
সেঁকতে হয় মানে কিভাবে এটা?
এটা কুটো দিয়ে।
চায়ের পিছনে অনেক পরিশ্রম। এই যে আপনারা চাই তৈরি করে বিক্রি, বর্তমানে চাহিদা কেমন আছে?
এই দেশেই বেশিরভাগই।
এটা আপনাদের আচ্ছা, এখন কি লাগাইতেছেন?
জিবরা লাগাইতেছি।
জিব্রা?
জি।
জিব্রাটার কাজ কি?
এই জিবরার কাজ হয়েছে যেসব পাতবে, এই পটিটা গড়ার সাথে মিশে পড়বে, দুই পাশ দিয়ে মাছ ঢুকবে।
হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা। মাছ ওইটা দুই সাইড দিয়ে ঢুকবে।
জি, জি। কমপ্লিট হয়ে গেছে।
একদম কমপ্লিট এটা?
জি, একদম কমপ্লিট। এটা পাতলেই হবে।
পাতলেই হবে এখন।
মাছ বাইরে হবে।
এই পিছনটা মাছ বের হবে?
জি, জি, এই ফাঁক রাখিয়ে দিয়েছে এই জন্য। এটা বাইন্ধে পাততে হইবে।
আচ্ছা, আচ্ছা, এখানে সুতো দিয়ে আটকে দিতে হবে।
জি, জি, সুতো দিয়ে যে পাতবে সে আটকে যাবে।